রাস মানেই সকলের মনে আসে রাধা কৃষ্ণ প্রেমের কথা, বৃন্দাবনে গোপীদের সঙ্গে কৃষ্ণ লীলার কথা। তাই সিংহলগঞ্জ মহারাসযাত্রা মিলন প্রাঙ্গণে আসুন, ভগবান শ্রীকৃষ্ণের এই উৎসব পরিদর্শন করুন। সেই সাথে কালেচক্র থেকে আগত নিয়তি হালদার মহাশয়া ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে 51টি টাকা দান করে গেলেন। অসংখ্য ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আসুন গুটি গুটি পায়ে আমাদের এই বাপন মণ্ডল মহাশয় ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে 21টি টাকা দানার এই দান জমা রয়ে গেল রাধা মাধবের চরণতলে। মৌসুমী হালদারের কণ্ঠে শুনতে পাবেন হরিনাম সংকীর্তন।
ভয় লাগছে না?
ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে 51টি টাকা দান করে গেলেন।
सियार रोना शुरू कर देंगे। हर तरफ चमगादड़ उड़ते नजर आएंगे, तब वो तुमसे बदला लेने जरूर आएगा।
আলো জ্বাললে তো এফেক্টটাই চলে যাবে। দেখি।
ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে 51টি টাকা দান দিয়ে গেলেন। অসংখ্য ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণামৃত সেবন করুন এবং কিছু অর্থ সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই দান মহৎ দান। এইমাত্র খোলাখালী থেকে আগত প্রণব মণ্ডল মহাশয় ভগবান শ্রীকৃষ্ণের চরণ তলে 21টি টাকা দান দিয়ে গেলেন। অসংখ্য ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এইমাত্র মহেশ্বর থেকে আগত সম্মানীয় শশধর সিং মহাশয় ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে 51 টাকা দান দিয়ে গেলেন। সেই সাথে ডায়মন্ড হারবার থেকে অঙ্কিত পিকনিক গার্ডেন সিংহলগঞ্জ মহারাসযাত্রা মিলন কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থী, গ্রামবাসীবৃন্দ ও পথচলতি মানুষ সকলকে জানাই এই সুন্দর মিষ্টি সন্ধ্যায় অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন আজকের রাধা মাধবের চরণে নতুন নিবেদন মৌসুমী হালদার কণ্ঠে দক্ষিণ 24 পরগনা থেকে আগত ঠিক সন্ধ্যা 7 ঘটিকায় হরিনাম সংকীর্তন।
হুম। হ্যাঁ, এগুলো এবার থেকে ওই মেলার এতেই থেকে যাবে আর কি।
মশা কামড়াচ্ছে বলে
এটা কি? আচ্ছা,
ডেঙ্গু ডেঙ্গু।
হ্যাঁ,
এখানে আবার রাবণ চলে এসছে।
এই সীতাহরণ, সীতা।
হ্যাঁ,
আউটলাইনে হয়ে গেছে, চালাবেন।
এখানে আবার মহাভারতের অর্জুন কৃষ্ণ চলে এসছে।
যে সকল সুপ্রিয় দর্শনার্থী ভগবান শ্রীকৃষ্ণের নীলাধামের ওপরে উঠছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের নিবেদন, দয়া করে যে সকল অটোমেটিক প্রতিমা দেখছেন হাত দেবেন না।
উঠে গেছে ওপরে?
যে সকল সিসিটিভি কারুকার্য রয়েছে, আপনার একটা ছোট্ট ভুল বড় কোনো সমস্যা হতে পারে, তাই নিজে সতর্ক থাকুন, অপরকে সতর্ক রাখুন,
পড়ে যাও না।
না রে,
দয়া করে হাত দেবেন না। সেই সাথে যে সকল দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের বাইক ও টোটো আসুন।
সরো দেখি।
থেকে আগত আয়ুষ সারা মহাশয় ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে 21টি টাকা দান দিয়ে গেলেন।
কীর্তন হতো আর এসবগুলো হতো।
পরশুরামপুর থেকে আগত অনুরাগ চক্রবর্তী ভগবানের চরণে 21টি টাকা দান দিয়ে গেলেন।
সোনার হরিণ।
হুম।
সেই সাথে পরশুরামপুর থেকে আগত মৌমা চক্রবর্তী 21টি টাকা। সেই সাথে নারায়ণী থেকে আগত নেহা চক্রবর্তী, মাঝেরহাট থেকে আগত। ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।